যাদের হার্টে কোনো সমস্যা আছে, হার্টে কোনো ব্লক আছে, হার্ট বেশ অনেকটা ব্লকেজের কারণে আপনার যে কোনো সময় হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে বা ইতোমধ্যেই একবার হার্ট অ্যাটাক হয়ে গিয়েছে, তাদের জন্য এই রেমেডিটি খুবই গুরুত্বপূর্ণ। হার্টের রোগের সাথে জড়িত রোগ, হাই প্রেশার এবং হাই কোলেস্টেরলের জন্য এই রেমেডিটি খুবই ভালো। হাই প্রেশার থেকে শুরু করে হাই কোলেস্টেরল এবং হার্টের সমস্যার সমাধান করবে এই রেমেডি। এর আরও অনেক ব্যবহার রয়েছে। রেমেডি সঠিকভাবে প্রস্তুত করতে হবে এবং সঠিকভাবে ব্যবহার করতে হবে। সেই রেমেডি কিভাবে প্রস্তুত করবেন, কিভাবে ব্যবহার করবেন এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। আমরা সবসময় আপনাদেরকে এমন সহজ রেমেডিগুলো বলি যা যেমন আপনাদের জন্য বানানো সহজ, তেমনই এই রেমেডিগুলো আপনাদের হাতের কাছেই সবসময় থাকে। আপনাদের জন্য খুবই সহজ এবং হাতের কাছে পাওয়ার মতো একটি জিনিস হচ্ছে রসুন। রসুন ব্যবহার করে আপনি অনেক রোগ সারাতে পারবেন। এবং আরও একটি সহজলভ্য জিনিস হচ্ছে এলাচ। এই দুটো নিজের নিজের সেক্টরে কিন্তু খুবই পাওয়ারফুল রেমেডি। আলাদাভাবেও যারা বিশেষ বিশেষ নিয়ম সেবন করে রসুন খান কিংবা এলাচ খান তারা কিন্তু সেই উপকারিতাগুলো পান। কিন্তু যখন এই দুটো রেমেডিকে একই সাথে করা হয় তখন এদের পাওয়ার বা এদের গুণাগুণ অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। কোন কোন রোগের ক্ষেত্রে এটিকে ব্যবহার করা যাবে চলুন প্রথমে সেটি সম্পর্কে বিস্তারিত জানি। আপনি যদি সেই মানুষগুলোর মধ্যে হয়ে থাকেন যার প্রকৃতির সাথে লড়ার কোনো ক্ষমতা নেই, একটু সিজন পরিবর্তন হলেই হালকা ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট, অ্যাজমার প্রকোপ এগুলো আপনার লেগেই থাকে। এক কথায় আপনার লাঙে প্রচুর রকমের ময়লা, জীবাণু রয়েছে, দুর্বলতা রয়েছে, ঠান্ডাজনিত রোগ আপনার পিছু ছাড়ে না। আর শ্বাসকষ্ট, অ্যাজমার প্রকোপ যে কতটা ভয়াবহ তা আমরা সকলেই জানি। সে সমস্ত ক্ষেত্রে কিন্তু এই রেমেডি জাদুর মতো কাজ করবে, সবগুলো রোগ থেকে আপনাকে দূরে রাখবে, ইমিউন পাওয়ারকে বৃদ্ধি করবে এবং আপনাকে শক্তিশালী হতে সাহায্য করবে। এছাড়াও রসুন ও এলাচ বিশেষ নিয়মে একই সাথে সেবনের ফলে এটি আরও একটি কাজ করবে, তা হচ্ছে যাদের হরমোনাল ইমব্যালেন্স আছে, পিসিওডি, পিসিওএস, থাইরয়েডের সমস্যা, পুরুষদের মধ্যে টেস্টোস্টেরন হরমোন কম থাকা, যৌন জীবনে একেবারেই দুর্বল, বেশি সময় পর্যন্ত স্থায়িত্ব না হওয়া, এই সমস্ত সমস্যাগুলো এই রেমেডি দূর করে দেবে। এখন অনেকেই ভাবতে পারেন দুদিন খাবো, 3 দিন খাবো, 7 দিন খেলেই বুঝি ভালো হয়ে যাবে। না, এগুলো হরমোনাল ইমব্যালেন্সের সমস্যা, লাইফস্টাইল ডিসঅর্ডার। আপনাকে এজন্য যতদিন পর্যন্ত না লাইফস্টাইল ঠিক করতে পারছেন ততদিন পর্যন্ত এই ধরনের রেমেডিগুলো খেয়ে যেতে হবে, যেন ওষুধ ছাড়াই আপনার হরমোন ঠিক থাকে, যৌন জীবনে উত্তেজনা ফিরে আসে, বন্ধ্যাত্বের সমস্যা থাকলে তা দূর হয়ে যায়। এখন অনেকেরই দেহে হাই কোলেস্টেরলের সমস্যা রয়েছে। হাই কোলেস্টেরলের সমস্যা কিন্তু আপনি স্বাভাবিকভাবে বুঝতে হলে দেখতে হবে যে আপনার শরীরের বিভিন্ন জায়গাগুলো, ইম্পর্টেন্ট অঙ্গগুলো যেমন গলা, বগল, কুঁচকি, পেট, এগুলো কালো হয়ে গিয়েছে কিনা। যদি এগুলো কালো হয়ে যেতে থাকে, শরীরের অন্যান্য স্কিনগুলো ফর্সা কিন্তু বিশেষ বিশেষ এই জায়গাগুলো কালো হয়ে যাচ্ছে, তাতে বুঝতে হবে যে আপনার কোলেস্টেরলের সমস্যা বেড়ে যাচ্ছে। এছাড়া অল্পতে হাঁপিয়ে যাওয়া, ক্লান্ত হয়ে যাওয়া, দুর্বল লাগা, মুখে ব্যথা করা, এগুলো কিন্তু হার্টের সমস্যার লক্ষণ। হার্টে ব্লকেজ যদি হয়ে থাকে সেটিকেও ফিরিয়ে আনতে চাইলে কিংবা ব্লকেজের সমস্যাকে সারা জীবনের জন্য বিদায় করতে চাইলে কখনোই যেন ব্লকেজ না হয়, এর জন্য এই রেমেডি আপনাকে সাহায্য করবে। হার্টের শিরা উপশিরাগুলোকে খুলে দেবে, চর্বিগুলোকে গলিয়ে দেবে, আপনার ইমিউন পাওয়ারকে বুস্ট করে হার্টে বিশুদ্ধ রক্ত সরবরাহ হতে সাহায্য করবে। এছাড়াও যদি এমনটা হয়ে থাকে যে আপনি একজন হাই প্রেশারের রোগী, হাই প্রেশার কিন্তু এই ধরনের বড় বড় রোগগুলোকে আপনার দেহের মধ্যে নিমন্ত্রণ দিয়ে থাকে। আপনি এই রেমেডি সেবন করলে অন্য কোনো প্রকারের কোনো ওষুধ ছাড়াই হাই প্রেশার নিয়ন্ত্রণে চলে আসবে। কিন্তু ওই যে বলেছে লাইফস্টাইলে পরিবর্তন আনতে হবে, অবশ্যই খাবারের মধ্যে থেকে তেল, চিনি এগুলোকে কমিয়ে আনতে হবে, সময় মতো ঘুমাতে যেতে হবে, সময় মতো ঘুম থেকে উঠতে হবে। যদি 30 মিনিট হালকা থেকে মাঝারি এক্সারসাইজ করতে পারেন এই রেমেডির সাথে, তবে আরও ভালো ও দ্রুত ফলাফল পেতে পারবেন। এবারে বলছি রেমেডিটি কোন নিয়মে প্রস্তুত করবেন। এক্ষেত্রে রেমেডি কিন্তু চাইলে যাদের ডায়াবেটিস আছে তারাও এটিকে সেবন করতে পারেন। ডায়াবেটিসদের জন্য ব্যবহার পদ্ধতি বা তৈরির পদ্ধতি আলাদা, সাধারণ মানুষদের জন্য তৈরির পদ্ধতি আলাদা। একটি আস্ত দেশি কাঁচা রসুন নিয়ে নেবেন। রসুন আগে ভালোভাবে ধুয়ে নেবেন, তারপরে এর খোসা ছাড়াবেন। এরপরে এগুলোকে খোলা বাতাসের মধ্যে 10 মিনিট পর্যন্ত রেখে দেবেন। এতে করে রসুনের মধ্যে একটু বিষাক্ত যৌগ থাকে, সেটি নষ্ট হয়ে যাবে এবং আপনার আর কোনো ক্ষতি হবে না। এই রসুনগুলোকে একেবারে কুচি কুচি করে কেটে নেবেন বা গ্রেটারে গ্রেট করে নিতে পারেন, কিন্তু পেস্ট করে নেওয়ার দরকার নেই, মানে ব্লেন্ডারে না, কুচি কুচি করে বা গ্রেটারে গ্রেট করে নেবেন। এবারে এটিকে সাইডে রেখে আপনি 4 থেকে 5টি পরিমাণে এলাচ নিয়ে নেবেন। এলাচগুলোকে একটি হামানদিস্তা বা একটি বাটনার সাহায্যে একটু গুঁড়ো করে নেবেন, হালকা ম্যাশ করে নিলেই হবে। এবারে এলাচ এবং এই রসুনের কুচিগুলো একটি কাঁচের পাত্রে রেখে যতটুকু পরিমাণে হলো ততটুকু পরিমাণে মধু দিয়ে একেবারে পুরোপুরিভাবে ভিজিয়ে রাখবেন। এবারে এটিকে পুরো একদিন পর্যন্ত ভিজতে দেবেন। একদিন পর্যন্ত এটিকে আপনি ফ্রিজের বাইরে রাখতে পারেন। তারপরে এখান থেকে রোজ আপনি দিনের একটি নির্দিষ্ট সময় খাবার খাওয়ার ঘন্টা খানেক পরে বা খাবার খাওয়ার 2 ঘন্টা পরে এই রেমেডি এখান থেকে 1 চা চামচ পরিমাণে খাবেন। যে রোগগুলোর কথা বলেছি, যে সমস্যাগুলোর কথা বলেছি, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে এখানে 2 চা চামচও খেতে পারেন, সকালে একবার বিকালে একবার। তবে রেমেডিটি খাওয়ার সাথে সাথেই কোনো খাবার বা জল খাবেন না, অন্তত পক্ষে 30 মিনিট পর্যন্ত। এভাবে আপনি এটিকে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখেও ব্যবহার করতে পারবেন। আপনি যেহেতু দৈনিক আপনাকে 1 থেকে 2 চা চামচ খেতে হবে, সেই পরিমাণ অনুযায়ী বেশি করেও বানিয়ে রাখতে পারেন। তবে একবার রেমেডি বানালে সপ্তাহ খানেকের রেমেডি বানাবেন এবং এরপরে আবার দ্বিতীয় সপ্তাহে নতুন করে রেমেডি বানিয়ে ব্যবহার করবেন।
যাদের সমস্যা রয়েছে ডায়াবেটিসের, তারা যেহেতু এখানে মধু ব্যবহার করতে পারছেন না, তারা বিকল্প মধুর জন্য, মধুর বিকল্প হিসেবে আপনারা এখানে অল্প পরিমাণে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, যেন রসুন এবং এই এলাচ এখানে ভেজে থাকে। এতে করে এটি আপনি দৈনিক 1 থেকে 2 চা চামচ ব্যবহার করলে রোগগুলোর সাথে সাথে আপনার ডায়াবেটিসও কন্ট্রোল হতে শুরু করবে। এখন প্রশ্ন থাকতে পারে যে কতদিন পর্যন্ত এই রেমেডি চালিয়ে যেতে হবে। বড় বড় রোগ যতদিন পর্যন্ত না আপনার রোগ ভালো হয়ে যাচ্ছে চালিয়ে যেতে হবে। আপনাকে প্রতিদিনই এই রেমেডিটি খেতে হবে এমনটি নয়। আপনি যখন টানা 1 মাস বা 2 মাস খেয়ে ফেলবেন, তারপরে আপনি প্রত্যেক সপ্তাহে 3 দিন বা একদিন বাদে একদিন খেতে পারেন ভালো ফলাফল পাওয়ার জন্য। এই রেমেডির কিন্তু আরও একটি উপকারিতা আছে, যাদের শরীরে অ্যালার্জি, চুলকানি, খোস পাচড়ার সমস্যা রয়েছে, তারা এভাবে মধুর সাথে বা অলিভ অয়েলের সাথে নিয়মিত 1 চা চামচ পরিমাণে সেবনের পাশাপাশি অলিভ অয়েল বা সর্ষের তেল দিয়ে এলাচ এবং রসুন হালকা করে ভেজে নেবেন, বেশি ডিপ ভাজা না, হালকা করে ভেজে তেলসহ এলাচ ও রসুন একটি পাত্রে রেখে দিন। যেই জায়গায় আপনার ব্যথা হয়, ফুলে গিয়েছে, লাল হয়ে গিয়েছে, চাকা ধরে গিয়েছে, বা যেখানে চুলকানি, অ্যালার্জি, খোসপাচড়া, একজিমা, বিখাউজের সমস্যা, বা যেখানে ঘা হয়েছে, পুঁজ হয়েছে, সেই জায়গায় এই রেমেডি বা এই তেলটি লাগিয়ে রাখবেন। এমনকি নখকুনিতে ফাঙ্গাসের সমস্যা, পচা নখের সমস্যা, যেই ধরনের পানি পচা রোগ মানুষের হয়, সেক্ষেত্রেও লাগিয়ে রাখলে কিন্তু খুবই উপকার পাওয়া যায়। এক্ষেত্রে তেলটি হালকা মাসাজ করে ঘন্টাখানেকের মতো রেখে তারপরে জল দিয়ে ধুয়ে ফেলতে পারেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.